মুসলমানের প্রতি অত্যাচার করে। আজকে শুধু মিটিয়ে দেওয়ার জন্য মুসলমানদের প্রতি উঠে পড়ে লাগে না, আগে থেকে মুসলমানকে মিটিয়ে দেওয়ার চেষ্টা ছিল, আজও পর্যন্ত মুসলমান মিটা দিতে পারেনি, কিয়ামত পর্যন্ত মিটাতে পারবে না। ও বাবাজি ভাইরা, এবার বিলালকে নিয়ে আসা হলো, গরম আগুনের মধ্যে আপনার শিক পোড়ানো হলো, ওই শিকটাকে বিলালের জিহ্বা মুবারকের মধ্যে ঢুকায় দেওয়া হলো। বেলাল আওয়াজ দিয়ে যেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন মুখে জবানে পড়তে পারে না, কিন্তু মনে মনে যেন আমার নবীজির কলমা পড়ে। আপনারা বসে আছেন, আপনাদের কুয়াশা লাগছে, কালকে যদি জ্বর হয়ে যায় প্যারাসিটামল আর ক্যালপল আর আপনাদের এলাকায় থাকবে না। তাই আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি, আমি মুর্শিদাবাদের লোক হয়ে আপনাদের কাছে আবেদন রাখছি, আপনারা নিচে নেমে আসেন। আর এই দেখেন আপনারা এই পর্দার তলায় আপনারা বসেন, আপনাদের মাথায় কুয়াশাটা পড়বে না, আপনারা একটু সুরক্ষিত থাকবেন। একবার করে আল্লাহুম্মা সাল্লি আলা। এতক্ষণ পর্যন্ত আলোচনা করার পরেও যদি একটা আমল আপনি করতে পারেন, ওটার জন্যই এই জালসা সাকসেস। জোরে বলে সুবহানাল্লাহ। ওই একটা আমলের জন্য আপনার জালসা সাকসেস। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, খুলিকাল ইনসানু যায়ীফা, বান্দারে পৃথিবীর মধ্যে তোমাদের একটা সময়সীমা লিপিবদ্ধ করে দিয়ে আমি পাঠিয়েছি, তোমাদের সময়সীমা যখন সমাপ্ত হয়ে যাবে, আমি ইসরায়েলের মাধ্যম দিয়ে তোমাদের জান কবজ করাবো। অতএব তোমরা মউতকে ভয় করো, ভয় করো, একবার নয়, দুইবার নয়, পাঁচবার নয়, সাতবার নয়, পঞ্চাশ বার নয়, সত্তর বার করে প্রতিনিয়ত, প্রতিবার, প্রতিদিন যদি তুমি মউতকে স্মরণ করতে পারো, আমি আল্লাহ কিয়ামতের দিন তোমাদের শহীদের দরওয়াজা দান করব। কিয়ামতের দিন তোমাদের আমি শহীদ দরজা করব, শহীদের দরওয়াজা দান করব। এখন আমাদের জিহাদে যেতে হয় না বাপ, এখন আমাদের যুদ্ধের ময়দানে যেতে হয় না, ইসলামের জন্য আমাদের কষ্ট করতে হয় না, এখন আমাদের হযরত আলীর মতো পায়ে তীর লাগে না, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এখন আমাদের প্রতি অত্যাচার হয় না, হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদের প্রতি অত্যাচার হয় না। আহারে বাপ, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এত অত্যাচার করেছিল যে আপনার পিঠের মধ্যে আঘাত করা হয়েছিল, ওই পিঠগুলো আপনার কাঁচা রাস্তা যেমন ঢিপ ঢিপ হয়ে থাকে, উঁচু লেটা হয়ে থাকে, ওই রকম খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠগুলো উঁচু লেটা গোভা গোভা হয়ে গেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তো আমাদের যেতে হয় না বাপ, যেতে হয় হয় না। এ বাবা যে ভাই একটু কান্দে শুনবেন গো, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ আমার নবীজিকে কেমন ভালোবেসেছিলেন, আর আমরা বর্তমানে আমার নবীকে কেমন ভালোবাসি। এখন বর্তমানে অনেক কিছু আমরা মানুষ উঠে গিয়েছি, আমাদের এক একজন মনের এক একজন মানুষের এক একটা মত। কেউ বলে নবী আমাদের মতো, কেউ বলে না নবী নূরের তৈরি, কেউ বলে না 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 নবীর কোনো ক্ষমতা ছিল না। আমরা বলি নবীর প্রচুর ক্ষমতা ছিল, কারণ আমার আল্লাহ তাবারাক তাআলা আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেই ক্ষমতা যে পাওয়ার দিয়েছে, পৃথিবীর কোন মানবকে দেওয়া হয়নি, দেওয়া হয়নি, কিয়ামত পর্যন্ত দেওয়া হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীজিকে এখনো বর্তমানে আমরা যেমন ভালোবাসি, আমার সাহাবীরা কেমন ভালোবাসতে একবার দেখলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছয় বছরের সন্তান মায়ের কাছে থাকে, বাপের কাছে থাকে, ওই সন্তান যখন ছাগল বকরি চড়াতে যায়, হঠাৎ করে বাচ্চা ছেলের কথা আপনার মনে পড়ে গেল। বেলাল চিন্তা করে, এই যে আসমানকে বানাইলো, জমিনকে বানাইলো, মানুষকে বানাইলো, গরু ছাগল উট ভেড়াকে বানাইলো, গাছপালা মদিনাকে বানাইলো, এই প্রশ্ন তার মনের মধ্যে ঘুর ঘুর করতে লাগলো। একদিন মাকে আসিয়া বলল, মা গো, আমাদের প্রভু কে? বেলালের মা বলল, কেন বেটা, আমাদের প্রভু হইল মুনিব উমাইয়া। জোরে বলে নাউজুবিল্লাহ। বেলাল বলল, না না, উমাইয়া আমাদের প্রভু হতে পারে না, উমাইয়া আমাদের গড হতে পারে না, উমাইয়া আমাদের খোদা হতে পারে না, উমাইয়া আমাদের আল্লাহ হতে পারে না। মা গো, এ আসমান জমিন যে বানাইলো নিশ্চয় এর একটা প্রভু আছে। মা চিন্তা করে, হায় রে ওই বেলাল বাচ্চা ছেলে, আজকে আমরা হলাম উমাইয়ার গোলাম, আর আজকে বেলালের কথাবার্তা যদি উমাইয়া শোনে আমাদের দেশ থেকে তাড়াইয়া দিবে, আমাদের প্রতি অত্যাচার করবে, আমাদের প্রতি আক্রমণ করবে। অতএব বেলালকে আর বাড়িতে রাখা যাবে না, ওই বেলালকে উমাইয়ার কাছে বিক্রয় করে দিব। আর বেলালকে যদি উমাইয়ার কাছে বিক্রয় করে দিতে পারে, উমাইয়ার কাছে থাকিয়া থাকিয়া ওই উমাইয়াকে প্রভু বলে মেনে নিবে। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার যেন আপনার বিক্রি করে দেওয়া হলো ওই মুনি উমাইয়ার কাছে। উমাইয়া বলল, কত দিবা? আমার বেলালের মা বলল, যত দিবা। এবার বলল, একটা টাকা দিব, বলে তাতে দিয়ে দিব। এবার একটা টাকা নিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার বিক্রয় করে দিল। ওই বেলালকে যখন বিক্রয় করে দেওয়া হলো, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন প্রতিনিয়ত বকরি চড়ানোর জন্য যায়। গাছ থেকে মন খারাপ হয়ে যায়, নদী নালা থেকে মন খারাপ হয়ে যায়, আকাশ থেকে মন খারাপ হয়ে যায়, জমিন দেখলে মন খারাপ হয়ে যায়। কারণ এর একটা আল্লাহ আছে, আর উমাইয়াকে যে আল্লাহ বলে এ কোনোদিন আল্লাহ হতে পারে না, প্রভু হতে পারে না। এই চিন্তা ভাবনা নিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন জীবন যাপন করতে আরম্ভ করলো। আল্লাহ হেদায়েত করবে বেলালকে। ওই বেলালের কানে যেন আমার নবীজির কলমার আওয়াজ ভেসে আসে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই কলেমার আওয়াজ যখন বেলালের কাছে আসলো, ওই বেলালও যেন কালেমা পড়তে আরম্ভ করলো। এবার বেলালের সঙ্গে যারা আপনার গোলাম ছিল তারা বলল, বেলাল, আমরা উমাইয়াকে প্রভু বলে মানি, তুমি এমন কি দোয়া পড়তেছো, কেমন কি দোয়া, কি জাদু তুমি পড়তেছো, এই জাদুটা কেন তুমি আমাকে বলো না? বেলাল বলল, আমার বন্ধুরা শোনো রে, আজকে যে কালেমা খানি আমি পড়ি এই কালেমাটা হলো আমার নবীর কলেমা। আর আজকে আমরা ওই উমাইয়াকে প্রভু বলে মানি, আসলে উমাইয়া আমাদের প্রভু নয়, আমাদের প্রভু একজন আছে। এবার বন্ধুরা বলল, বেলাল তুমি যেটা করছো সেটা ঠিক নয়, কারণ হইল আমাদের প্রভু যদি জানতে পারে, আমাদের উমাইয়া যদি জানতে পারে, তোমার প্রতি অত্যাচার শুরু করে দিবে। বেলাল বলল, শোনো রে বন্ধু, আমার প্রতি অত্যাচার হবে হোক, কোনো অসুবিধা নাই, কিন্তু অত্যাচারের ভয়ে আমার আল্লাহকে ছেড়ে উমাইয়াকে খোদা বলতে পারবো না। এবার বাবার ভাইরা, ওই বেলালের বন্ধুরা অর্থাৎ তাদের সঙ্গীরা উমাইয়ার কাছে আসলো। উমাইয়াকে বলল, উমাইয়া, ওই আমাদের বাদশাহ, ওই আমাদের রাজা, ওই আমাদের প্রভু, আপনার গোলাম যার নাম হলো বেলাল, ওই বেলাল কালেমা পড়ে এমন একটা জাদু পড়ে, ওই জাদুটা আমরা শুনেছি, আপনি বেলালকে একবার জিজ্ঞাসা করলেন। এবার বেলালকে ডাকা হলো, বেলালকে বলে, বেলাল তুমি আমার নাম না জপিয়া তুমি নাকি কি পড়তেছো? বেলাল বলল, হ্যাঁ আমি পড়ি। বলে কি পড়ো তুমি একবার বলে শোনাও। এবার বলল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার বলল উমাইয়া, ও বেলাল রে, আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে পড়াই, আমি তোমাকে কিনে নিয়ে গোলাম বানিয়েছি, আজকে তুমি আমার নাম জপবে, এই কলেমা তুমি পড়বে না, কারণ এই কালেমা হলো মুহাম্মাদের, আর এই কালেমা তুমি যদি পড়ো তোমার প্রতি অত্যাচার শুরু হয়ে যাবে, তোমার খাবার বন্ধ হয়ে যাবে, তোমাকে ঘরের মধ্যে বন্দি করে দেওয়া হবে। বেলাল বলল, উমাইয়া তুমি আল্লাহ হতে পারো না, খোদা হতে পারো না। উমাইয়া বলল, আমি তোর জন্য খোদা, আমি তোর জন্য প্রভু, আমি তোর কাছে গড। এবার আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও উমাইয়া শোনো, আসমানকে বানাইলো? বলে আমি বানিয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। বেলাল বলল, জমিনকে বানাইলো? উমাইয়া বলল, আমি বানিয়েছি। বলে গাছপালা নদী নালা কীট পতঙ্গকে বানাইলো? উমাইয়া বলল, আমি বানিয়েছি। বেলাল বলল, উমাইয়া আজকে আসমান জমিন গাছপালা নদী নালা যদি তুমি বানায়া থাকো, বলো বলো তোমাকে কে বানিয়েছে? উমাইয়া বলো, আমি আমি নিজেকে বানিয়েছি। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, না না না, নিজেকে নিজে কোনোদিন বানানো হয় না। উমাইয়া তোমাকেও আল্লাহ বানিয়েছে, তুমি আজকে তুমি খোদা দাবি ছেড়ে দিয়ে আল্লাহকে আল্লাহ বলে মানো। এবার উমাইয়া বলল, বেলাল তো অতিক্রম করে চলে যাচ্ছে। এবার সৈন্যদের ডাক দিয়া বলল, ও সৈন্যরা শোনো রে, তোমরা বেলালের খাবারটা বন্ধ করে দাও। বেলাল বলল, আমার খাবার বন্ধ হয়ে যাবে যা, কিন্তু আমি নবীর কলমা ছাড়ব না। আহারে বাবা, আমরা জগতের মধ্যে এমন মুনাফিক মুসলমান আছে, লক্ষ লক্ষ টাকা পাইলে আমার নবীর দরুদ সালাম ছাইরা দিয়ে। ও বাবারে ভাইরা, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেন আপনার খাবার বন্ধ হয়ে গেল, বেলালকে যেন আপনার ঘরের মধ্যে বন্দী করে দেওয়া হলো, বেলালের প্রতি যেন আপনার অত্যাচার শুরু হয়ে গেল। বেলালের মুখ থেকে জবান থেকে কালেমাটা ছাড় দেওয়ার জন্য বেলালকে যেন মরুভূমির মধ্যে নিয়ে যাওয়া হলো। মরুভূমির মধ্যে নিয়ে যাওয়ার পরে গরম মরুভূমি, ওই মরুভূমির মধ্যে ফেলায় যেন ফুটবলের ন্যায় এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে সেই দিক, পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, আপনার এই দিক থেকে ওই দিক যেন নিয়ে যাওয়া আসা হয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেন আপনার গায়ে ফোসা পড়ে গেল, ওই ফোসাগুলোতে লেবু আর যেন লবণ ছিটায়া দেওয়া হলো। আহারে বাবারা, সামান্য আমাদের একটা আঙ্গুল যদি কেটে যায়, ওই আঙ্গুলের মধ্যে পানি ঠেকলে কতটা যন্ত্রণা হয়, ওই আঙ্গুলের মধ্যে যদি একটা আঘাত হয়ে যায় কতটা যন্ত্রণা হয়। একবার মনোমানসিকতা দিয়ে চিন্তা করে দেখো, ওই বেলালের সারা গায়ে ফোসা পড়ে গেছে, আর লেবু আর লবণ দেয়, বেলালের কত না যন্ত্রণা সহ্য করতে হয়। বেলাল বলে, আল্লাহ গো, এই যন্ত্রণা আমার কাছে কিছুই না, আমার প্রতি যতই আঘাত হোক না কেন, আমার প্রতি যতই অত্যাচার হোক না কেন, আমার প্রতি গত যতই আপনার যত প্রকার নির্যাতন আছে হোক না কেন, আমি নবীর কলমা ছাড়তে রাজি না। উমাইয়া বলল, বেলাল রে, ও বেলাল, তুমি নবীর কলমাটা ছেড়ে দাও। আজকে তুমি নারী চাইলে নারী দিব, বাড়ি চাইলে বাড়ি দিব, গাড়ি চাইলে গাড়ি দিব, টাকা চাইলে টাকা দিব, অট্টালিকা চাইলে অট্টালিকা দিব, ধন সম্পদ চাইলে ধন সম্পদ দিব, শুধুমাত্র তুমি নবীর কলমাটা ছেড়ে দাও। বেলাল বলল, মাইয়া রে, আজকে নারী বাড়ি গাড়ি অট্টালিকা ধন সম্পত্তি ধন সম্পত্তি তো দূরের কথা, আমাকে আসমান জমিন যদি দিয়ে দেয় তবু নবীর কলমা ছাড়ব না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ও বেলাল, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন কলমা ছাড়তে রাজি হইল না, এইদিকে উমাইয়া বলল, শোনো রে, বেলালকে নিয়ে যাও আগুনের মধ্যে। আর আগুনের কাছে নিয়ে যাওয়ার পরে ওই বেলালকে একটা কাজ করো, যেই মুখ দ্বারা যেই জবান দ্বারা ওই নবীর কলমাটা পড়ে, ওই জবানটাকে তোমরা গরম লোহা দিয়ে গরম শিক দিয়ে গরম শিক পোড়ায়া ওই শিকটা তার জিহ্বার মধ্যে ঢুকায় দাও। আর ওই শিকটা যদি তার জিহ্বার মধ্যে ঢুকানো থাকে, নবীর কলমা পড়তে পারবে না। কত অত্যাচার রে বাবা, আজকে আমাদের প্রতি এইরকম অত্যাচার হয় না। আমরা মুসলমান, আমাদের প্রতি যত অত্যাচার হবে আমাদের ঈমান আমল তত মজবুত হবে। অত্যাচারটা একটা আল্লাহর পরীক্ষা। কথা কি বুঝলেন? ঈমান দুর্বল থাকলে মজবুত হয়ে যাবে। এটা এখনকার সিলসিলা নয়, মুসলমানের প্রতি অত্যাচার হয়, এটা আজকের নয় কালকের নয়, অতীত থেকে যত বেধর্মিক আছে সবাই মুসলমানের প্রতি অত্যাচার করে। আজকে শুধু মিটিয়ে দেওয়ার জন্য মুসলমানদের প্রতি উঠে পড়ে লাগে না, আগে থেকে মুসলমানকে মিটিয়ে দেওয়ার চেষ্টা ছিল, আজও পর্যন্ত মুসলমান মিটায় দিতে পারেনি, কিয়ামত পর্যন্ত মিটাতে পারবে না। ও বাবাজি ভাইরা, এবার বেলালকে নিয়ে আসা হলো, গরম আগুনের মধ্যে আপনার শিক পোড়ানো হলো, ওই শিকটাকে বেলালের জিহ্বা মুবারকের মধ্যে ঢুকায় দেওয়া হলো। বেলাল আওয়াজ দিয়ে যেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন মুখে জবানে পড়তে পারে না, কিন্তু মনে মনে যেন আমার নবীজির কলমা পড়ে। উমাইয়া বলল, বেলাল রে, তোমার জিহ্বাটার মধ্যে শিক ঢুকায়া দিয়েছে, কিন্তু তোমার মুখ থেকে যেন কি আওয়াজ বের হয়ে আসে। বেলাল বলে, উমাইয়া রে, আজকে জিভের মধ্যে শিক ঢুকায়া আমার জবানটা বন্ধ করে দিতে পারে, কিন্তু আমার অন্তরের মধ্যে কার নবীর কলেমা বন্ধ করতে পারবি না। আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি যখন এইভাবে অত্যাচার হয়ে যায়, ওই পথ দিয়ে আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যায়। এবার দেখতে জানো একজন মানুষের প্রতি অত্যাচার হয়। আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন পর্যন্ত জানতেন না যে এই নাম হলো বেলাল, কিন্তু আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একজন মুনিবে একজন গোলামের প্রতি অত্যাচার হয়। এটা দেখিয়া আমার আবু বকর জানে যেন একটু মায়া হয়ে গেল, দয়া হয়ে গেল। এ বেরাদার, আজকে রাস্তাঘাটে পথে যদি দেখবেন কোন মানুষের প্রতি অত্যাচার হয়, ওই মানুষটাকে সহযোগিতা আগে মুসলমানেরাই করে। হযরত আবু বকর সিদ্দিক এক পা দুই পা করে গুটি গুটি পায়ে আগায় আসলো। আসার পরে বলল, উমাইয়া, এই লোকটার প্রতি কেন অত্যাচার হয়, এইভাবে কেন তোমরা এই প্রতি এই লোকটার প্রতি নির্যাতন করো? এবার উমাইয়া বলল, আবু বকর, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কলেমা বেলাল পড়ে নিয়েছে, অতএব যতক্ষণ পর্যন্ত কলেমা না ছাড়বে ততক্ষণ পর্যন্ত তার প্রতি অত্যাচার হবে। আবু বকর বলল, উমাইয়া, তুমি বেলালের প্রতি আর অত্যাচার করিও না, কারণ আমি আবু বকর, আমার যেন আর সহ্য হয় না। উমাইয়া রে, এই বেলালকে তুমি আমার কাছে কি বিক্রয় করবা, বেলালকে কি গোলাম থেকে আজাদ করবা? এবার উমাইয়া বলল, আবু বকর, বেলাল যখন আমার নয়, আমার রেখে আর লাভ নাই, তুমি যদি কিনে নিতে চাও, যাও যাও তুমি নিয়ে যাও, আমি এক টাকার বিনিময়ে বেলালকে বিক্রয় করে দিতে চাই। উমাইয়া এক টাকা নিলে আর নেওয়ার পরে বেলালকে বিক্রয় করে দিলে।
আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বেলালকে আজাদ করে নিলেন। এবার আবু বকর চিন্তা করে, আল্লাহ গো, এই বেলালকে কোন জায়গায় নিয়ে যাব? বেলালের ঘর নাই, বাড়ি নাই, মা নাই, বাপ নাই। আমি আবু বকর, আমারও ঘর নাই, বাড়ি নাই, আমারও খাবার খাওয়ানোর মতো পয়সা নাই। এবার আবু বকর চিন্তা করে, আল্লাহ গো, আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যায়। এবার এবার বেলালকে লইয়া যখন আমার নবীর কাছে হাজির হয়ে গেলেন, নবী আমার দুই চোখের পানি ছেড়ে দিয়া আমার বেলালকে বুকের মধ্যে জড়া করে নিয়ে বলে, বেলাল রে, আমার কলেমার জন্য তোমার প্রতি এত অত্যাচার, তোমার প্রতি এত নির্যাতন, ও বেলাল তুমি কাঁদিও না, কাঁদিও না, আজকে থেকে আমি নবী কথা দিলাম, কথা দিলাম, তোমার প্রতি আর অত্যাচার হবে না। বেলাল বলে, হুজুর গো, আমার জিহ্বা মোবারকে আমার শিখ ভরে ঢুকায়া দিয়েছে, বলে আমি বেলাল কাঁদি না, আমার মরুভূমির উপরে আমাকে ফুটবলের মতো গড়া দিয়েছে, এই জন্য আমি কাঁদি না, আমার খাবার বন্ধ করে দিয়েছে, এই জন্য আমি বেলাল কাঁদি না। নবী গো, আমি এই জন্য কাঁদি, আমি বেলাল ছোট্ট থেকে বড় হয়েছি, আমার মা বাবা আমাকে বিক্রয় করে দিয়েছে, আমার বন্ধু বান্ধবরা আমাকে কোনোদিন করে আমাকে কোনোদিন আমার বন্ধু বান্ধবরা পাশে নিয়ে খায় না। ওগো নবীজি, পাশে নিয়ে খাওয়া তো দূরের কথা, কোন বন্ধু বান্ধব আমাকে কোনোদিন বুকে জড়ায়া ধরেনি। নবী গো, আমি বেলাল, আমার ঠোঁটগুলো বড় বড়, আমি বড় কুৎসিত, আমার কষায় ঘা আছে। নবী গো, এই জন্য আমাকে কেউ পছন্দ করতো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে বুকে জড়ায় ধরে নিয়েছেন, নবী গো, এই বুকে জড়ায় ধরে নেওয়ার কারণে আমার বড় খুশিতে কান্না পায়। মানুষ জীবনে দুইটা কারণে কাঁদে, একটা হলো অতি খুশি হইলে কাঁদে, আর একটা হলো অতি দুঃখী হইলে কাঁদে। জীবনে মানুষ তিনটা জিনিস ভুলতে পারে না, একটা হলো নিজের জন্মস্থান, দ্বিতীয় হলো পিতামাতা, আর তৃতীয় হলো মৃত্যু। এই তিনটা জিনিস মানুষ কখনো ভোলে না।
আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, বেলাল রে, আজকে আমি নবী, আজকে তোমাকে আমি নিয়ে নিলাম, আজকে থেকে বেলাল, আজকে থেকে তুমি আমার কাছে থাকবে। বেলাল তুমি বলো আমার কাছে থাকবে না, তুমি কোথায় থাকবে? বেলাল বলো, হুজুর গো, আমার মা নাই, আমার বাপ নাই, আমার দুনিয়াতে ভাই নাই, আমার চাচা নাই, আমার দাদু নাই, দাদি নাই, নবী গো, আমার থাকার মতো কোনো জায়গা নাই, আমি বড় এতিম। আপনি যদি জায়গা দেন আমার থাকা হবে, আর আপনি যদি জায়গা না দেন আমার কোনো। আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমাকে জায়গা দেন আমি সেই জায়গায় থাকতে পারবো, আপনি যদি জায়গা আমাকে না দেন আমার কোনো জায়গা আশ্রয় হবে না। আমার নবীজি বললেন, বেলাল রে, যাও যাও যাও, আজকে তোমাকে এমন একটা জায়গা দিলাম, ওই জায়গাটার কারণে দুনিয়াতেও তোমার ইজ্জত বেড়ে যাবে আর আখিরাতেও বেড়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল বলল, হুজুর গো, এমন কি কাজ জগতেও বাড়বে ইজ্জত, আখিরাতেও বাড়বে ইজ্জত। নবী আমার বললেন, ও বেলাল, যাও যাও যাও, তোমাকে আমি মসজিদ বানায়া দিলাম। বেলাল রে, আজকে আমি নবী তোমাকে মসজিদ বানায় দিলাম, আর পৃথিবীর মধ্যে যত মসজিদ হবে তাদের মাথা কিয়ামতের দিন আমার আল্লাহ উঁচু বানায়া দিবে।